দর্শক, আমরা আজকে এসেছি বাংলাদেশের উত্তরাঞ্চল নীলফামারী জেলার অর্থাৎ নীলফামারী শহর থেকে চোদ্দ কিলোমিটার উত্তরে অবস্থিত এই নীলসাগর। আমরা এই নীলসাগরে এসে আজকে দেখব এখানে কি কি আছে বা কী রকম, সেই বিষয়ে আপনাদেরকে জানাব। তো দর্শক, তার আগে একটি কথা, যে আপনারা যারা এখন এই মুহূর্তে যেখান থেকে যেভাবেই আমার এই এই ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। কারণ লাইক, শেয়ার, কমেন্টস করলে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত এবং আগ্রহী হই। তো চলুন, আপনারা আসবেন নীলসাগর। নীলসাগর আসবেন কিভাবে? এই তো না, কোনো চিন্তার কারণ নেই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নীলসাগর এসে দেখতে পাবেন যে এখানে কোথায় নীলসাগর সুন্দর এবং ডিজাইনকৃত দেখার মতো জিনিস, খেলনা, দোলনা, তো সব কিছুই রয়েছে এর ভিতরে। প্রাকৃতিক পরিবেশ, সেই পাখির কলরব, মুখরিত ছায়াঘেরা প্রাকৃতিক পরিবেশ, সেই নীলসাগর বিন্না দিঘি। এই দিঘি স্বাধীনতার আগ পর্যন্ত নীলসাগর বিরাট রাজার কন্যা বিন্নাবতীর নামকরণে বিন্না দিঘি নামে পরিচিত ছিল। বর্তমানে এটি নীলসাগর ইকো পার্ক নামে পরিচিত। উনিশশো উনআশি সালে নীলসাগর জেলার মহকুমা প্রশাসক এম এ জব্বার এই দিঘিকে পর্যটন ক্ষেত্র হিসেবে পরিচিত করতে কিছু পদক্ষেপ নেন। তখনই উনি এর নাম দেন নীলসাগর, যা বর্তমানে এই নীলসাগর ইকো পার্ক নামে পরিচিত। তো এখানে প্রতি বছর শুধু অতিথি পাখি আসে এবং এই দিঘির মধ্যে দেখবেন মানে ঋতু অনুযায়ী সেটা চেঞ্জ হয় অবশ্য, মানে গ্রামের ভাষায় যাকে বালি হাঁস বলে সেগুলো দেখতে পাবেন। আর খেলনা দোলনা অর্থাৎ আরাম আয়েশের জন্য, বিনোদনের জন্য সব কিছুই পাবেন।
এছাড়াও এখানে যে একটা পরিবেশ, সেই পরিবেশে আপনারা আপনাদের দুশ্চিন্তাকে, দুর্বল যে মনোভাবনা সেগুলো কেটে যাবে। আর এই নীলসাগর ইকো পার্কে দেশ বিদেশের বিভিন্ন দর্শনার্থীরা আসে এখানে দেখতে। অর্থাৎ নীলসাগর যে জেলা সদরের দরগ্রাম ইউনিয়নের তোপাডাঙ্গা গ্রামে অবস্থিত। মোট জমি তেপান্ন দশমিক নব্বই একর এবং এই তেপান্ন দশমিক নব্বই একর জমির মধ্যে বিশ দশমিক চুয়াত্তর একর দিঘির আয়তন এবং বাকি জমিতে রয়েছে ফল, ফুল, বনজ ও ভেষজ ঔষধি গাছ সহ অন্যান্য গাছ। দর্শক, এই নীলসাগর এখানে এসে আপনারা আপনাদের আনন্দ, বিনোদন এবং কি অন্যান্য যদি কোনো প্রোগ্রাম করার প্ল্যান থাকে সেগুলো করতে পারবেন। সেরকম ব্যবস্থা এখানে রয়েছে। তাছাড়া প্রশাসনিক দায়িত্ব আছে, সবসময় চব্বিশ ঘন্টায় সুরক্ষিত, কোনো সমস্যা নেই। অনেকে হয়তো জানেন না এই নীলসাগরটি কোথায় অবস্থিত। আজকে আপনাদের সামনে আমি জানিয়ে দিচ্ছি যে এই নীলসাগর বাংলাদেশের উত্তরাঞ্চলে নীলফামারী জেলা শহরে থেকে চোদ্দ কিলোমিটার উত্তরে অবস্থিত এই নীলসাগর। অর্থাৎ আপনারা যেখান থেকে আসুন, যেমনি আসুন, যেভাবে আসুন, যে পরিবহনে আসুন, আপনারা এখানে খুব সহজভাবে বাসে, ট্রেনে, অটোরিকশা বা যেভাবেই যে পরিবহন হোক খুব সুন্দরভাবে আসতে পারবেন, দেখতে পারবেন। দর্শক, এই দিঘির চতুর্থ সাইডে যে একটা প্রাকৃতিক পরিবেশ, যা একবার যে কেউ দেখলেই তার মনের যে একটা চাওয়া পাওয়া, সে তার চাওয়া পাওয়াগুলোকে সেই প্রাকৃতিক পরিবেশের মধ্যেই আশা করি উপকৃত হবে। দর্শক, এখানে রয়েছে যেমন হিন্দু ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠান এবং মুসলমান ধর্মেরও মসজিদ রয়েছে। এছাড়াও অন্যান্য অনুষ্ঠান, ধর্মীয় উৎসব পালন করা হয় প্রতি বছরের ন্যায়। যা হোক, বর্তমানে এই সংকটময় করোনার কারণে এই পর্যটন কেন্দ্রে বা নীলসাগর ইকো পার্কে হয়তো দর্শনার্থী খুব কম বা সীমিত। এই করোনা সংকট কাটলে বা করোনা শেষ হয়ে গেলেই আবারও দর্শনার্থী এখানে ভিড় করবে। বিভিন্ন দূর দূরান্তে দর্শনার্থীরা এসে দেখবে এই নীলসাগর ইকো পার্কে এখানে কি রয়েছে, সেগুলো দেখতে পাবে। তা আমরা মূলত জানি যে বাংলাদেশের যে নীলসাগর, শুধু নীলসাগরেই জানি, কিন্তু নীলসাগর কি এসে দেখেছি? না, দেখিনি। আমিও দেখিনি ঠিক। তো আমি এখন এই নীলসাগরের সাথে পরিচিত হয়ে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমিও অনেক কষ্ট করে এখানে এসেছি, অনেক দূর থেকে এসেছি সে কারণে, কারণ আপনাদের উপকৃত হোক, আপনারা যাতে সঠিক জায়গায় আসতে পারেন, দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। আমি আপনাদের যত দেখার ইচ্ছা বা পরিদর্শন করবেন বা কোনো বিনোদন প্রোগ্রাম করবেন, আমি সমস্ত কিছু দেখানোর জন্য চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। এই দিঘি যে চতুর্থ সাইডে যা দেখতেছেন, আপনারা যদি সরাসরি এখানে আসেন, দেখেন, তাহলে নিশ্চয় বুঝতে পারবেন যে এই বিন্না দিঘির পরিবেশ, প্রাকৃতিক বা তার যে একটা বৈচিত্র্য, সেগুলো আপনারা দেখতে পাবেন। দর্শক, এই বিল্ডিংটি হচ্ছে অতিথিদের আরাম বিরামের ভবন বা দূর দূরান্তে যারা অতিথি তারা এখানে এসে থাকতে পারবেন এবং তার মতো এখানে ব্যবস্থা রয়েছে। তারা সবসময় সার্বক্ষণিক চব্বিশ ঘন্টায় তারা সবসময় সকল কাজেই এবং সব সেবার কাজে নিয়োজিত। তারা যথেষ্টভাবে তাদের যে দায়িত্ব সেগুলো পালন করে যাচ্ছেন। সুতরাং এখানে এসে কোনো সমস্যা হবে না, আপনারা সব কিছু পাবেন এবং তার সব ব্যবস্থা এনারা করে দিতে পারবে। তো দর্শক, আপনারা এখন দেখুন এই যে নীলসাগরের চতুর্থ সাইডের যে আমি এখন একটা বাইসাইকেল নিয়ে ঘুরতেছি, কারণ আমার যে বাইসাইকেলে ঘোরার একটা খুব শখ। আমি সেই বাইসাইকেলে করে এই নীলসাগরের চতুর্থ সাইডে ঘুরতেছি এবং দেখতেছি, খুব ভালো লাগতেছে। আর এই ভালো লাগা, এই ভালোবাসা আপনারাও পাবেন এখানে আসলে অবশ্যই, এবং অবশ্যই আপনারা আসবেন। তো এখানে আমি এসে যা দেখতেছি আমাকে খুব ভালো লাগতেছে, কারণ এরকম জায়গা বাংলাদেশে যদিও থাকে, আমার মনে হয় এর বিকল্প নেই। তো দর্শক, আপনারাও এখানে এসে এই নীলসাগরের চতুর্থ সাইডে যে রাউন্ড মানে রাস্তাগুলি পাকা করে দেওয়া আছে, আপনারা প্রয়োজনে আপনার মোটরসাইকেল বা মাইক্রো ভিতরে নিয়ে আপনারা সেটা ঘুরতে পারবেন। তো ঘুরতে অনেক সময় লাগে, যেহেতু অনেকটা বড় এরিয়া। তারপরেও আমি পুরোটাই ঘুরতেছি, আমাকে খুব ভালো লাগতেছে সেজন্য। দর্শক, আমিও আজকে আসলাম, সেটা প্রথমে আমি নীলফামারী শহরে এসেছি এবং ওই শহর এসে চিন্তা করলাম যে নীলসাগর ইকো পার্ক দেখে আসি। তো হঠাৎ আমি আমার বন্ধুদেরকে নিয়ে বললাম যে চলো একটু নীলসাগরে ঘুরে আসি। তখন বললেন যে ঠিক আছে চলো যাই। তো আমরা আসলাম, এসে দেখলাম খুব ভালো লাগতেছে। এখানে এসে আমার পুরো মনটাই যেন চেঞ্জ হয়ে গেল। তো দর্শক, আপনারাও যদি এখানে আসেন তাহলে অবশ্যই আপনাদের যে মনের একটা মানে বিষণ্ণতা, দুশ্চিন্তা, সেগুলো কেটে যাবে। এখানে আসলেই আপনারা অনেক জীবনে রিল্যাক্স হয়ে যাবেন, পুরো মনটাই রিল্যাক্স হয়ে যাবে।
আপনারা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি নিয়ে এখানে এসে দেখবেন, ঘুরবেন, মানে আপনার পুরো টিম নিয়ে আসতে পারবেন। আপনার পুরো পরিকল্পনা থাকলে সেগুলো আপনারা এখানে করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কোনো খারাপ ধরনের ঘটনা বা খারাপ কোনো আচরণ বা খারাপ কোনো বৈশিষ্ট্য এবং চরিত্র নিয়ে সেগুলো আপনারা করতে পারবেন না। তার মতো এখানে সেই ব্যবস্থা করে দেওয়া আছে এবং সরকারের বিধি মোতাবেক এবং সরকারের যে নিয়ম নীতি অনুযায়ী সেগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। কারণ বর্তমান এই সারা বিশ্ব মহামারী করোনার কারণে আপনাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। সুতরাং যারা এই মুহূর্তে বা এই সময়টার মধ্যে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় বা শুধু নীলসাগর না, অন্যান্য জায়গাগুলোতেও প্রবেশ করলে আপনাদের সরকারি যে বিধি আছে সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। কারণ সবসময় জীবনের যে একটা নিরাপত্তা, সেই নিরাপত্তাগুলো আপনারা নিজের নিজ নিজ দায়িত্বে সেগুলো পালন করবেন। দর্শক, আপনাদের নিরাপত্তার জন্য দায়ী আপনি নিজেই। সুতরাং বুঝতে পারছেন, আপনারা যে জায়গায় যান না কেন সবসময় একটু সতর্ক এবং নিরাপত্তার সহিত চলবেন, পরিবেশ বুঝে চলবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে নীলসাগর দেখাইলাম, আপনারা এখানে এসে দেখবেন যে নীলসাগর কোথায়। আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম এই নীলসাগর বাংলাদেশের উত্তরাঞ্চলের নীলফামারী জেলা শহর থেকে কিলোমিটার উত্তরে অবস্থিত। এখানে এসে আপনারা দেখতে পাবেন সেই নীলসাগর ইকো পার্কটি। এই নীলসাগর ইকো পার্কে এসে আপনারা আপনাদের যে দেখার ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সেগুলো আপনারা সরেজমিনে দেখবেন যে আসলে নীলসাগর ওইটার ভেতরে কী আছে। সবার মনে একটা মানে ধারণা যে ওই সাগরে শুধু নাম শুনেছি নীলসাগর, কিন্তু নীল সাগরটা কী? তো আপনারা একবার এসে এখানে যদি দেখেন তাহলে যে নীলসাগরটি কী সেই জিনিসটা আপনারা উপভোগ করতে পারবেন। দর্শক, তাহলে আর দেরি কেন, আপনারা আসুন, দেখুন, ভ্রমণ করুন। আমাদের সমস্ত দেশের যত পার্ক, বিনোদন বা কোনো শুটিং স্পট বা অন্য এ ধরনের প্রোগ্রাম আমি আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং আমাদের চ্যানেল অর্থাৎ আমার ফ্রেশ ট্রাভেল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে, লাইক করলে, কমেন্টস করলে বা শেয়ার করলে আমি পরবর্তী ভিডিওগুলো বানার জন্য খুব উৎসাহিত এবং উপকৃত হব। দর্শক, আমার এটা ফার্স্ট ভিডিও, আপনাদেরকে আমি জন্য অনেক কষ্ট করে এখানে এসেছি, অনেক শ্রমের বিনিময়ে এখানে এই জায়গায় এসেছি। আমি এসেছি অনেক দূর থেকে, আমি আপনাদেরকে আরও অনেক দূরে নিয়ে যাব, অনেক জায়গা দেখাবো, চেষ্টা করব আরও অন্যান্য এলাকার দেশ বিদেশের সমস্ত জায়গা দেখার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমার পরবর্তী ভিডিও বানার যে প্রোগ্রামগুলো সেগুলো আমি করতে পারবো। দর্শক, আমি সাইকেলে জার্নি করতেছি, সেই জার্নিগুলো আপনারা দেখতেছেন আমি সাইকেলে যাইতেছি, কিন্তু সাইকেলে চড়তে আমার খুব ভালো লাগে। গ্রামের সেই পরিবেশ, সেই প্রাকৃতিক আমাকে দেখতে খুব ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। দেখলেন একটা ঘোড়ার গাড়ি, আপনারা এখানে ঘোড়ার গাড়িতে উঠতে পারবেন, দেখতে পাবেন। আপনারা এখানে সব কিছু পাবেন, সব কিছু দেখতে পাবেন। আসেন, দেখেন, না আসলে তো বুঝবেন না, আসলেই তো বুঝবেন নাকি। আর এই যে সামনে এই যে গেটটি দেখেছেন, আমাদের অনেক জেলে ভাইয়েরা তারা এখানে এসে শখ করে, তারা শখের বয়সে তারা এখানে এসে মাছ ধরে অবশ্য, কিন্তু সেই মাছগুলো অনেক বড় বড়। এছাড়া প্রতি বছরে বিভিন্ন ধরনের মেলা অনুষ্ঠানও হয় এখানে, যা আসলেই বুঝতে পারেন। দর্শক, এই যে আমার সাইকেলটা দেখছেন, সাইকেলটাই আমি চালাইতেছি চতুর সাইডে, আমার খুব ভালো এবং মজা লাগতেছে। আপনারা এখানে এসে চতুর সাইডে সাইকেলে, গাড়িতে বা যে কোনো পরিবহনে আপনারা সেই এনজয় করতে পারবেন। তো দর্শক, আমার এই এই ভিডিওটা অবশ্যই মানে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমি আপনাদের এই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অপেক্ষায় আছি। যদি না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আমি আর আপনাদেরকে কোনো কিছু দেখাতে পারবো না। হ্যাঁ, আমি তো ভাবছি যে সারাটা দিন এখানে সাইকেলটা চালাই, কিন্তু না, সারাদিন তো আর চলা যাবে না। কিন্তু ইচ্ছে করছে এখান থেকে না যেতে।
দর্শক, সময়েরও তো একটা ব্যাপার আছে, সুতরাং সময়টার দিকে অবশ্যই নজর রাখবেন। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে অনেক লং টাইম এনজয় করলাম, দেখলাম, আপনাদেরকে দেখাইলাম, বুঝাইলাম। আপনারা অবশ্যই কিন্তু একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু দর্শক। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইবই কিন্তু আমাকে আমার চ্যানেলটা কাজ করার জন্য সামনের দিকে নিয়ে যাবে। সুতরাং অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব শেয়ার করবেন। জানেন, লাইক আর একটা সাবস্ক্রাইব দিলে হলে পরে আমি পরবর্তী ভিডিও বানাইতে খুব ইজি সময় পাবো। আর যদি না দেন তাহলে কিন্তু আমি লং সময় নিয়ে কাজ করব। আর লং সময় মানে আপনারা অনেক কিছু হারিয়ে যাবেন। তো সুতরাং লাইকটা আগে দিবেন, শেয়ারটা আগে দিবেন। একটা লাইক, শেয়ার আর একটা কমেন্টস করলে তো আর সময় লাগে না, খালি ক্লিক মারবেন। দর্শক, আমি অসুস্থ ছিলাম, এই অসুস্থ অবস্থায় কিন্তু আজকে নীলফামারী শহরে এসে একটা বাইসাইকেল করে নিয়ে আমি এই গ্রাম অঞ্চলের সেই নির্মল প্রাকৃতিক পরিবেশ নন্দিত এলাকায় চলে আসলাম। আপনারাও চাইলে নীলফামারী থেকে এসে বাইসাইকেলে, মোটরসাইকেলে, বাসে, ট্রাকে, পিকআপে সমস্ত পরিবহনে আসতে পারবেন। তো আমি দীর্ঘদিন যাবত গাড়ির সেগুলো যাতায়াত করতে আর ভালো লাগে না, তো সিদ্ধান্ত নিলাম আজকে যে একটা বাইসাইকেলে যাইতো, তো আমি বাইসাইকেলে করে আসলাম। এসে দেখলাম এখানে কি কি আছে, তো দেখলাম আমাকে খুব ভালো লাগলো। এরকম পার্ক আছে আমি আজও দেখলাম না, আজকে এসে দেখলাম সেরকম একটা অন্যরকম একটা জায়গা। দর্শক, আপনারাও যদি এখানে আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন অনেক কিছু দেখার মতো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। আপনাদের কাছে আমার চাওয়া শুধু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার। আজ তাহলে আমি এখানেই শেষ করলাম। অন্য কোথাও, অন্য দিন, অন্য জায়গায়, অন্য স্পটে, অন্য পার্কে, অন্য কোথাও, অন্য সময়ে নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত।